আপনি কি দিনে কয়েকবার আয়নায় নিজের চেহারা দেখেন? হয়তো সাজানোর জন্য কিংবা শুধুই দেখার জন্য। কিন্তু জানেন কি, ঘন ঘন আয়নায় নিজের চেহারা দেখার পেছনে লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর মানসিক ফাঁদ। চলুন জানি এই অভ্যাসটি আমাদের মস্তিষ্ক ও আত্মবিশ্বাস, মনোজগতে কী প্রভাব ফেলে। আয়নায় চেহারা দেখা খুবই সাধারণ একটা কাজ, সকলে দেখে। কিন্তু সমস্যা শুরু হয় যখন আপনি প্রতিদিন বারবার আয়নার সামনে যান। এমনকি অজান্তেই বিছানা থেকে উঠেই আয়না, একটু ঘাম হলেই আয়না, রাস্তায় বের হওয়ার আগে আয়না, যেন নিজেকে না দেখলে শান্তি হয় না। এই আচরণকে মনোবিজ্ঞানে বলা হয় মাইরর চেকিং বিহেভিয়র। আর এই অতিরিক্ততা ডেকে আনতে পারে বডি ডাইসমরফিক ডিসঅর্ডার নামে একটি মানসিক সমস্যা। ঘন ঘন আয়না দেখার পাঁচটি ক্ষতি। এক, আত্মবিশ্বাস হ্রাস পায়। আপনি বারবার খুঁত খুঁজতে শুরু করেন নিজের মুখে। ছোট ছোট দাগ, চোখের নিচের কালি, সামান্য ব্রণ, যা অন্যরা খেয়ালই করে না, অথচ আপনি নিজেই তা দেখে মুখ ভার করে থাকেন। দুই, মানসিক চাপ বাড়ে। বারবার আয়নায় নিজের চেহারা দেখে মনের মধ্যে জন্ম নেয় অনিরাপত্তা। যেমন আমি সুন্দর না, মুখে দাগ হয়ে গেছে, এমন চিন্তা ভেতরে ভেতরে বিষ হয়ে যায়। তিন, সময় নষ্ট। একটু আয়না দেখতে গিয়ে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, বুঝতেই পারি। প্রোডাক্টিভ কাজের সময় কমে যায়। চার, আত্মনির্ভরতা কমে। আয়নার ওপর নির্ভরশীল হয়ে পড়লে বাহিরে বের হওয়ার আগে বা কারুর সামনে যাওয়ার আগে আয়নায় না তাকালে অস্থির। পাঁচ, ডিপ্রেশন ও অ্যাংজাইটি। বডি ইমেজ নিয়ে অতি চিন্তা করলে তা আপনাকে ঠেলে দিতে পারে হতাশা,
মনোবিজ্ঞানের বিশ্লেষণ, মনের রোগ বিশেষজ্ঞরা বলেন, ঘন ঘন আয়নায় নিজের চেহারা দেখলে এক প্রকার অবসেসিভ কম্পালসিভ বিহেভিয়র বা OCD এর লক্ষণ হতে পারে। এমনকি কেউ কেউ আয়নায় তাকিয়ে নিজের সাথেই কথা বলতে শুরু করে, নিজেকে বিচার করতে থাকে। এটা আত্মসমালোচনার জন্ম দেয়।
যার ফলে মানসিকভাবে ভেঙে পড়া শুরু হয়। এই অবস্থাকে বলে মাইরর ইন্ডুক অ্যাসিক্সটি। এতে শুধু মস্তিষ্কের ওপর নয়, সম্পর্ক ও কাজেও প্রভাব। সমাধান ও পরামর্শ। তাহলে কি করণীয়? কিভাবে নিজেকে আয়নার এই ফাঁদ থেকে বের করে আনবেন? নির্ধারিত সময় ছাড়া আয়নায় তাকাবেন। দৈনিক আয়না দেখার সময় কমিয়ে আন। যেমন সকালে ঘুম থেকে ফ্রেশ হতে দেখলেন বা বিকেলে, এইরকমভাবে আয়না দেখার সময় কমিয়ে আন। নিজের চেহারার চেয়ে গুণাবলীর ওপর ফোকাস করুন। ব্যস্ততা বাড়িয়ে দিন যাতে সময় নষ্ট না হয়। প্রয়োজন হলে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেন। স্মরণ রাখুন, আপনি আয়নায় যা দেখেন তা পুরো আপনাকে প্রকাশ করে না। সুন্দর হতে গেলে আয়নায় নয়, নিজেকে গঠন করুন নিজের ভেতর। আপনার ব্যক্তিত্ব, আচরণ ও মেধা, এটাই আপনাকে আলাদা করে দেবে। যদি মনে হয় কেউ এই সমস্যায় ভুগছে, তাহলে এই ভিডিওটি তার সাথে শেয়ার করুন। নিজেকে ভালোবাসুন, আয়নায় নয়, মনের চোখে নিজেকে দেখুন।